ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড থেকে বলতে চলেছি। 3রা কার্তিক 1346 সাল শুক্রবার রাত্রিবেলায় যতীনদা, কেষ্টদা, চন্দননগরের অমর ভাই প্রমুখ বসে আছেন। শ্রী ঠাকুর আর্যদের প্রত্যেকটা জিনিস যে কতখানি এক্সপেরিমেন্টের ফল এবং এরা যে কত বড় সায়েন্টিফিক রেস, আমি যতই ভাবি ততই ভক্তিতে আমার মাথাটা নুইয়ে পড়ে। নানাবিধ সদাচার, হোম ইত্যাদির কথা বলতে লাগলেন। প্রত্যেকটি সদাচার স্বাস্থ্যোন্নয়নের ফল আছে। অজ্ঞাত কুলশীল কারো হাতে খেতে নেই। শরীরের জন্য খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ সাবধান থাকা দরকার। কার যে কী করে রোগ আছে তা তো জানা নেই। একজন হয়তো নিজের সংক্রমণ মুক্ত, কিন্তু তার হাতে কিছু খাবার খাওয়ার ফলে আরেকজনের হয়তো সংক্রমিত হলো। স্বপাকই শ্রেয়, দোকানে খাবার না খাওয়াই ভালো। সদাচারবিহীন বিপ্রের হাতেও খেতে নেই। অন্যের বিছানায় শোয়া উচিত নয়, অন্যের সঙ্গে শোয়াও ঠিক নয়। আর একজনের কাপড় পরতে নেই। গনোরিয়া রোগের কাপড় পরে অনেকেরই গনোরিয়া হয়েছে, তা আমি জানি। সেবার পাথরদের সঙ্গে এক, কিন্তু ওর ফলে যে কতজন কত রোগ গ্রহণ করেছে তা কি ঠিক আছে? ছেলেবেলা থেকেই ভাই ভাই একসঙ্গে খেয়ে তাই মিল থাকে না। আর এক দুদিনে একসঙ্গে খেলে যদি মিল হতো তাহলে তো কথাই ছিল না। প্রায়শ্চিত্তে গোময় খায়, গোময় দিয়ে ঘর লেপে। আমরা হয়তো ভাবি অনর্থক, কিন্তু গোময়ের মতো ব্যাকটেরিয়া ফাজ খুব কমই আছে। অর্থাৎ গোময়ের মধ্যে একরকম জিনিস আছে যা ব্যাকটেরিয়া নষ্ট করে খেয়ে ফেলে। প্রসঙ্গক্রমে বললেন, অনুলোম বিয়েটা ভারী চমৎকার জিনিস যতীনদা। এখনই 200-300 অনুলোম বিয়ে যদি হয়ে যায়। শ্রী ঠাকুর, না, এখন বেশি নয়, আরে খানিকটা অগ্রসর হয়ে ভালো। এরপর শ্রী ঠাকুর যতীনদাকে কয়েকটি মেয়ের জন্য ভালো পাত্র দেখতে বললেন। সেই প্রসঙ্গে বললেন, যেখানে যাবেন লক্ষ্য রাখবেন বিয়েগুলি যেন ঠিকমতো হয়। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার সকলকে আনন্দিত জয়গুরু।